আসসালামু আলাইকুম, সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের নতুন একটি রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে কোয়েল পাখির ডিমের ভুনা রেসিপি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে পানি গরম দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 20 পিস কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম দিয়ে বেশিক্ষণ সেদ্ধ করার কোনো প্রয়োজন নাই, কারণ ডিমগুলো কিন্তু অনেক ছোট এবং খোসাও অনেক পাতলা হয়। এজন্য 3-4 মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো দেখুন, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। 3-4 মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে কোয়েল পাখির ডিম সেদ্ধ। আমি কি মশলা ব্যবহার করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন, শুকনা মরিচ, জিরা এবং গরম মশলা। গরম মশলা এবং পেঁয়াজ কুচি বাদে বাকি মশলাগুলো আমি বেটে নিব। ব্লেন্ডারে অথবা শিলপাটায় বেটে নিতে পারেন আপনারাও। আমি আবারও গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রাইস ব্যান অয়েল। আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। দিয়ে দিলাম আমি গরম মশলা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব। খুব বেশিও লাল লাল করে ভাজবো না, আমি হালকা ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। দেখুন, পেঁয়াজগুলোকে আমি এভাবে লাল করে ভেজে নিয়েছি এবং বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের জালটাকে লোতে রেখেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি মশলাটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আমি আধা কেজি আলু এভাবে ছোট ছোট করে কেটেছি, কেটে কিন্তু ধুয়ে নিয়েছি। আপনারাও অবশ্যই আলু কেটে সঙ্গে সঙ্গে পানিতে দিয়ে দিবেন, তা না হলে কিন্তু আলু কালো হয়ে যায়। আমি আলুগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি মশলা ধোয়া পানি দিয়ে আলুটাকে প্রথমে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন, আমি ফিরে এলাম ঢাকনা খুলে, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারাও বাসায় এভাবে কোয়েল পাখির ডিম দিয়ে আলু ভুনা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ঝোল বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু পানিটা একটু বাড়িয়ে দিতে হবে, আর যদি ভুনা খেতে চান তাহলে কিন্তু পরিমাণ মতো দিলেই হবে। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখুন, ঝোলের পানিটা ফুটে উঠেছে। আমি এবার সিদ্ধ করে ছুলে রাখা কোয়েল পাখির ডিমগুলো দিয়ে দিচ্ছি।
আমি একে একে সবগুলো কোয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি। গ্যাসের জালটাকে এই পর্যায়ে কিন্তু আমি হাইতে রেখেছি। আমি গ্যাসের জালটাকে হাইতে রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট তরকারিটা রান্না করে নেব। আমি ঝোল চেখে দেখছি লবণটা পারফেক্ট আছে কিনা। মনে হচ্ছে আরও একটু লবণ দিতে হবে, এজন্য আমি লবণ আবারও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন, আমি ঢাকনা খুলে ফিরে এলাম। আমার কোয়েল পাখির ডিম দিয়ে আলু ভুনা প্রায় হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কোয়েল পাখির ডিম দিয়ে আলুর এই ভুনা রেসিপি। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আপনারাও বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। তো বন্ধুরা, আজ আরও নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।